চার দিনের সফর শেষে ঢাকায় ফিরেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শনিবার সকাল পৌনে দশটায় তিনি বিমান বাংলাদেশের একটি ফ্লাইটে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান। প্রধান উপদেষ্টার প্রেস উইং এ তথ্য জানিয়েছে। এর আগে গত শুক্রবার স্থানীয় সময় সাতটা পনেরো মিনিটে লন্ডন থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হন তিনি। লন্ডন সফরে গিয়ে গত বৃহস্পতিবার অধ্যাপক ইউনূস কিং চার্লস তৃতীয় হারমোনি অ্যাওয়ার্ড দুই হাজার পঁচিশ সম্মাননা গ্রহণ করেন। সারা জীবন মানুষের কল্যাণে কাজ করার স্বীকৃতিস্বরূপ তাকে এই অ্যাওয়ার্ড প্রদান করা হয়। এদিন ব্রিটিশ রাজা তৃতীয় চার্লসের সঙ্গে বৈঠকও করেন প্রধান উপদেষ্টা। সফরের শেষ দিন শুক্রবার প্রধান উপদেষ্টা ও BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে এক ফলপ্রসূ বৈঠক করেছেন। বৈঠক শেষে এক যৌথ বিবৃতিতে বলা হয়েছে, অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এছাড়া এই চার দিনের সরকারি সফরে প্রধান উপদেষ্টা যুক্তরাজ্যের হাউস অব কমন্সের স্পিকার ছাড়াও একাধিক গুরুত্বপূর্ণ ব্যক্তির সঙ্গে বৈঠকে মিলিত হন এবং বিভিন্ন কর্মসূচিতে অংশগ্রহণ করেন।
এমইটিভি, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।